জেনাডিহি গ্রাম জুড়ে উঠল We want justice স্লোগান। আরজি করের ঘটনার প্রতিবাদে অভিযুক্তদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আন্দোলন প্রতিদিন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। এরই মাঝে ওই একই ইস্যুতেও নারী নিরাপত্তার দাবি জানিয়ে পথে নামলেন বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের জেনাডিহি এলাকার মানুষজন। বৃহস্পতিবার বিকেলে দাবি সম্বলিত প্ল্যাকার্ড ও জাতীয় পতাকা হাতেই প্রতিবাদ মিছিলে পথ হাঁটলেন অসংখ্য মানুষ। নেতৃত্বে ছিলেন এলাকার প্রমীলা বাহিনী। আরজিকরের ঘটনায় যুক্ত অভিযুক্তদের দ্রুত গ্রেফতারি এবং তাদের কঠোরতম শাস্তির দাবিতে তারা আন্দোলনের পথেই থাকবেন বলে জানান।
বিচারের নামে প্রহসন মানছি না, মানব না। বিচারের নামে প্রহসন মানছি না, মানব না। বিচারের নামে প্রহসন মানছি না, মানব না। তিলোত্তমার খুনিদের ফাঁসি চাই। তিলোত্তমার খুনিদের ফাঁসি চাই। তিলোত্তমার বিচার চাই। তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
We want We
justice.